Oh my god, শাকিবখানের তুফান সিনেমার টিজার বের হলো। 1.5 মিনিটের এই টিজারটিতে জাস্ট ভয়ানক লাগছে শাকিব খানকে। কখনো তো শাকিবখান চিৎকার করে উঠছেন, আবার কখনো ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে শাকিব খানকে। টিজারটিতে চঞ্চল চৌধুরীকে দেখা গেলেও দেখা যায়নি মিশা সওদাগরকে। তাছাড়াও টিজারটির মধ্যে ছিল না কোনো রোমান্টিক দৃশ্য। অন্যদিকে পাওয়া যায়নি নায়িকাদেরও উপস্থিতি।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে। হাতে আর এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
তুফান, খুব ভয় পাইছি রে।